আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম redmi অর্থাৎ MI Redmi 13। তো নতুন একটি আপডেট একটি ফোন, যেটি 108 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে মেন ক্যামেরায়। আর এই ফোনটিতে দুইটি কালার অ্যাভেলেবেল লঞ্চ করেছে। তো অফিসিয়ালি এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি হলো 6 GB RAM 128 GB ROM, আরেকটি রয়েছে 8 GB RAM 128 GB ROM. তো দুইটি ভেরিয়েন্টই এই ফোনটি বাজারে নতুন লঞ্চ করেছে। তো এই ভিডিওতে আমরা দেখাবো যে এই ফোনটিতে কি কি রয়েছে, তার সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো পুরো ভিডিওটি দেখুন যে আসলে এই ফোনটি আপনাদের জন্য কেমন হবে, তার সম্পূর্ণ কিছু এই ভিডিও থেকে জানতে পারবেন। আর যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করতে চান তারাও চাইলে এই শোরুম থেকে সরাসরি পারচেস করতে পারবেন এই ফোনটি অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি সহ, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market, level 3, shop number 3। তো বিস্তারিত জানতে হলে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে সরাসরি শোরুম থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন শুরু করা যাক। তো এই ফোনটি নতুন একেবারে লেটেস্ট আপডেট লঞ্চ করেছে redmi 13 2024 সালের, যেটি আগে একটি মডেল ছিল redmi 12। তো ওই ফোনটিও খুব রানিং ছিল MI company. তো এই ফোনটিও নতুন লঞ্চ করেছে অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ। আর আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্ল্যাক কালারের, এবং কি এই ফোনটির ফিনিশিংটাও খুবই চমৎকার, গ্লাস ফিনিশিংয়ের গ্লোসি, দেখতে খুবই চমৎকার। ধুলাবালি অথবা সহজে দাগ বা স্কেচ এই ফোনটিতে পড়বে না, কিন্তু তারপরে এই ফোনটিতে আপনারা ব্যাক প্রোটেক্টর পলি ব্যবহার করবেন যাতে সহজে দাগ বা স্কেচ না পড়ে। তো অফিসিয়ালি এই ফোনটি ফ্রন্ট সাইডের ডিসপ্লেতে রয়েছে পাঞ্চুয়াল ক্যামেরা। তো ফোনটিতে রয়েছে 6.79 ইঞ্চি ডিসপ্লে। তো এই ডিসপ্লে সাইজটি 6.79 ইঞ্চি ডিসপ্লে, সাথে কিন্তু IPS LCD প্যানেলের ডিসপ্লে এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। এই ফোনটির ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 1080 × 2400 পিক্সেল। আর অফিসিয়ালি এই ফোনটি ফ্রন্ট সাইডে গরিলা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করে রয়েছে। আর ফোনটির ডিসপ্লে রিফ্রেশ রেট রয়েছে 90 হার্জের, তো যার কারণে নেট চালানোর জন্য খুবই চমৎকার হবে এই ফোনটিতে। আর ফোনটির ফ্রন্ট ক্যামেরা যেটি দেখতেছেন এটি হলো পাঞ্চুয়াল ক্যামেরা, ফ্রন্ট সাইডে 13 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা রয়েছে অফিসিয়াল এই ফোনটিতে। আর সেলফি ক্যামেরা থেকে আপনি যখন ছবি তুলবেন অথবা ভিডিও রেকর্ডিং করবেন, যখন আপনি ভিডিও রেকর্ডিং করবেন তখন রেজুলেশন কিন্তু পাবেন 1920 × 1080 রেজুলেশনে ফ্রন্ট সাইডের সেলফি ক্যামেরা থেকে এই ফোন থেকে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন, 30 FPS video shoot করতে পারবেন, কারণ ফ্রন্ট সাইডের সেলফি ক্যামেরার অ্যাপারচার রয়েছে 2.5।
আর ব্যাক সাইডে যদি দেখি, এই ফোনটির ব্যাক সাইড কিন্তু খুবই চমৎকার এবং কি ডুয়াল ক্যামেরা, আর সাথে রয়েছে এটি ফ্ল্যাশ লাইট। তো এই ফোনটির মেন ক্যামেরাটা কিন্তু 108 মেগাপিক্সেল ক্যামেরা, মানে চমৎকার। এই ক্যামেরা থেকে আপনি ছবি তুলতে পারবেন। আর অ্যাপারচার রয়েছে 1.8, তো অল্প অ্যাপারচারের কারণে আপনি লো লাইটে খুব ভালো ছবি তুলতে পারবেন। এবং কি মেন ক্যামেরা থেকে আপনি যখন ছবি তুলবেন তখন কিন্তু 12,000 ইন্টু 9000 পিক্সেলে এই ফোনটি থেকে আপনি ছবি তুলতে পারবেন। তো অফিসিয়ালি এই ফোনটি থেকে আপনি যখন জুম করবেন তখন কিন্তু আপনি ডিজিটাল জুম এই ফোনটি থেকে করতে পারবেন। আর যখন ভিডিও শ্যুট করবেন আপনি 1920 into 1080 resolution 30 FPS video shoot করা যাবে মেইন ক্যামেরা থেকে। আর এই ফোনটির ওয়েট হচ্ছে 205 গ্রাম। আর ফোনটি ডাস্ট প্রুফ, তো যার কারণে আপনার সহজেই আপনার ধুলাবালি অথবা বালি বা অথবা তেমন একটা প্রবলেম নেই। দেখা যায় আপনার পানি ছেড়ে দিচ্ছেন এখানে, তাও সমস্যা নেই। তো দেখতে খুবই চমৎকার এই ফোনটি। এইটা হলো ব্ল্যাক কালার, আরও একটি কালার অ্যাভেলেবেল রয়েছে। আর এই ফোনটিতে রয়েছে 5030 এমপিয়ারের ব্যাটারি আর 33 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। আপনারা কিন্তু বক্সের ভিতরে এরকম একটি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, সাথে ইউএসবি ডাটা কেবল এবং সাথে থাকবে একটি সিলিকন কেজ কাভার, আর সাথে থাকবে একটি ইউজার ম্যানুয়াল গাইড। 33 ওয়াটের যে চার্জার, এটা কিন্তু বক্সের ভিতর অরিজিনাল দেয়া থাকবে। ফোনটির প্রসেসর হিসাবে ব্যবহার করা রয়েছে মিডিয়াটেক হিলিও G91 ultra. আর ফোনটিতে আপনার 12 ন্যানোমিটারের চিপসেট ব্যবহার করা রয়েছে। আর অ্যান্ড্রয়েড ভার্সন যদি আপনি দেখেন, এই ফোনটিতে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন 14 একেবারে লেটেস্ট আপডেট ব্যবহার করা রয়েছে। 5000 এমএএইচ ব্যাটারি। দুইটি ভেরিয়েন্ট এই ফোনটি লঞ্চ করেছে, একটি হলো 6 জিবি র্যাম 128 জিবি রোম, আরেকটি রয়েছে 8 জিবি র্যাম 128 জিবি রোম। ও 6 জিবি র্যাম 128 জিবি রোম বর্তমানে অফিসিয়াল প্রাইস করা হয়েছে মাত্র 17,999, অর্থাৎ 18,000 টাকায়। আর 8 জিবি র্যাম 128 জিবি রোম যে ভেরিয়েন্টটি রয়েছে, এটি কিন্তু আপনার 19,999, অর্থাৎ 20,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম 128 জিবি রোম। তো 8 জিবি র্যাম যখন আপনি এই ফোনটি পারচেস করবেন তখন কিন্তু আপনি র্যাম প্লাস অর্থাৎ 12 জিবি র্যামের সাপোর্ট এই ফোনটি থেকে আপনারা পেয়ে যাবেন। এবং কি আপনি যখন 6 জিবি র্যামও এই ফোনটি পারচেস করবেন তখনই কিন্তু আপনি র্যাম প্লাস অ্যাড করে নিতে পারবেন অফিসিয়াল এই ফোনটিতে এক বছরের ওয়ারেন্টি সহ। তো এই ফোনটি আপনাদের কীরকম লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও বিস্তারিত জানতে হলে এই ফোনটি সম্পর্কে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে শোরুমে, এবং কি আপনারা চাইলে সরাসরি এই ফোনটি সরাসরি শোরুম থেকেও পারচেস করতে পারবেন। আর যাদের ইএমআই, যাদের ক্রেডিট কার্ড রয়েছে তারা অবশ্যই ইএমআই ফ্যাসিলিটিতেও এই ফোনটি পারচেস করতে পারবেন। তো চমৎকার এই ফোনটি আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি আরও কোনো ভিডিও প্রয়োজন হয় কোনো ফোনের, অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।